সালামু আলাইকুম, আমি শাহজালাল, রোমানিয়া ডায়েরিতে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি এমন কিছু বাস্তবতা নিয়ে কথা বলবো যেটা সহজে কথা কেউ বলতে চায় না বা বলার সাহস পায় না। কারণ এইসব কথা বলতে গেলে ব্যবসার ক্ষতি, পাবলিক মনে করে যে এর কাছে যাব, এজন্য কেউ বলতে চায় না, কিন্তু সবাই এটা করে। তো সেই কথা বলতে যাওয়ার আগে আমি কয়েকটা ব্যাপারে একটু বলে দেই যেগুলো খুবই প্রয়োজনীয় এই মুহূর্তে। আমাদের মলদোভার যে চারজন আছেন যাদেরকে পুলিশ ক্লিয়ারেন্স করতে বলা হয়েছিল, আপনারা অবশ্যই অবশ্যই কালকে আমাদেরকে ফোন দিয়ে জানাবেন যে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সের কী অবস্থা। আর যদি রেডি হয়ে থাকে কালকের মধ্যে আপনি আমাদেরকে হচ্ছে ক্লিয়ারেন্সগুলো কোরিয়ার করবেন হোম ডেলিভারিতে, যেন অফিসে এসে পৌঁছে দেয়। দ্বিতীয় আরেকটা জিনিস হচ্ছে যে লাওসের জন্য যারা পুলিশ ক্লিয়ারেন্স এখনও দেননি আমাদেরকে, দ্রুত আমাদের এখানে পুলিশ ক্লিয়ারেন্স পৌঁছে দেবেন। এবং লাওসের জন্য যারা জমাইতে আগ্রহী তারাও পুলিশ ক্লিয়ারেন্স অলরেডি কয়েকজন বাকি আছেন, তারাও এসে যত দ্রুত সম্ভব পুলিশ ক্লিয়ারেন্সগুলো দিয়ে যাবেন। কারণ ডে বাই ডে লাওসের অবস্থাটা কঠিন হচ্ছে, হয়তো সামনে এভাবে চলতে গেলে আরও অনেক ডকুমেন্ট লাগবে যেটা আপনাদের জন্য সমস্যার কারণ হবে। তৃতীয়ত হচ্ছে সার্বিয়ার যারা আছেন, আমি তাদের সবাইকে বলেছিলাম যে এই মাসের 25 তারিখ থেকে পেমেন্ট রেডি করা শুরু করতে। সো পেমেন্ট রেডি করা শুরু করে দেন, যে কোনো সময় অ্যাপ্রুভাল দিয়ে আপনাদের থেকে আমরা টাকা নিয়ে নিব। এবং অ্যাপ্রুভাল দিয়ে বলতে অ্যাপ্রুভাল দেখে চেক করে তারপর আপনারা টাকা দিবেন, কিন্তু অ্যাপ্রুভাল আসার পর সর্বোচ্চ 2 দিন সময় পাবেন আপনি, এটা যেন মিস না হয়। তৃতীয়, তারপরে হচ্ছে নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়ার কথা যদি আমি বলি যে আমাদের যে অ্যাপ্রুভালগুলি আসছে এখানে মোটামুটি অনেকটা সময় হয়ে গেছে, তারপরেও আমরা এটা যেভাবেই করা দরকার, যা করা দরকার, যেহেতু লাইবিলিটি আমাদের, দিন শেষে আপনি কোনো লাইবিলিটি নেবেন না, লাইবিলিটি আমাদের, যে যাওয়ার পরে কাজে যোগদান করানো সব কিছু আমাদের লাইবিলিটি। সো এটা আমাদের উপরে ছেড়ে দেন। হ্যাঁ, আপনার টেনশন হতে পারে, বাট ওভার থিঙ্ক করার কোনো দরকার নাই যে বাড়তি চিন্তা করছেন যে কি হবে না হবে, সেটা আমাদের মাথা ব্যথা, কীভাবে আমরা আপনাদেরকে নিব, এবং সেটা অবশ্যই লিগালি, ইলিগাল কোনো কিছু আমরা করছি না। এরপরে হচ্ছে রোমানিয়ার কথা যদি বলি, আমাদের 8টা পারমিট আরও বাকি আছে, এই 8টা পারমিট আমরা পেয়ে যাব। আমাদের একটা ইমিগ্রেশনের সর্বসাকুল্যে 15টা পারমিট বাকি আছে, তার মধ্যে এই 8টাও আছে, এগুলো ক্যান্সেল হয়নি, এগুলো পেয়ে যাবেন। তো 2025 এই বছরটা আমার জন্য একই সাথে প্রচণ্ড রকম শিক্ষা এবং প্রচণ্ড রকম বাজে সময় গিয়েছে। আমি শিক্ষা পেয়েছি প্রচুর এই সময়টাতে, অভিজ্ঞতা অর্জন করেছি এবং সবগুলি খুব উচ্চ মূল্যে অভিজ্ঞতা অর্জন করেছি, মানে প্রচুর টাকা নষ্ট হয়েছে আমার এখানে, যেটা আমার ব্যক্তিগত না, আপনাদের কাজ করতে গিয়েই। তো ইনশাল্লাহ 26টা এমন যাবে না। আর এই ভিডিওতে আমি একটু বলে দিচ্ছি, যারা অলরেডি, আমি আজকে ডিমান্ড নিয়ে কোনো কথা বলবো না, এমনিতে লাওস, বসনিয়া, কি বলে Serbia, Bosnia, North Macedonia, Greece, Slovenia, Romania, Belarus, তারপরে হচ্ছে লাওস এবং ভিয়েতনাম, এগুলো আমরা কাজ করছি। আর তারপর যারা তুর্কিতে যেতে চান তারা হচ্ছে লাওস, ভিয়েতনাম হয়ে যেতে পারেন। তো এছাড়া আমি আরেকটা দেশের কথা বলে দিই, আমি 2026 সালের জন্য এই দেশটার 10টা ফাইল নেব। এটা হচ্ছে মলদোভার জন্য আবার আমি 10টা ফাইল নেব, যারা আগ্রহী আছেন জমা দিতে পারেন। এবং এক্ষেত্রে আপনি আমাকে 8 মাস সময় দেবেন, 8 মাস। এবং এই 8 মাসের মধ্যে আমি আপনাকে নিয়ে যাব যেভাবে পারি, সেখানে আপনাকে পৌঁছে দেবো, কাজেও দিয়ে দিব, একদম লিগালি সব কিছু হবে। এই 8 মাস আপনি আমাকে সময় দিবেন এবং এই 8 মাসের মধ্যে আপনার যে কোনো একটা স্কিল কাজ শিখতে হবে, আপনি যা ইচ্ছা শিখতে পারেন যেটা আপনার কাছে সহজ মনে হয়, বাট এই 8 মাসের মধ্যে আপনি অবশ্যই মলদোভাতে যাবেন এবং কাজ করবেন। যদি এরকম কেউ থেকে থাকেন আমরা 10টা ফাইল নেব, আপনি এসে জমা দিতে পারেন। আর এখানে খরচ হবে 11 লাখ। এই খরচের ব্যাপারটা নিয়ে একটু পরে কথা বলছি, মানে টোটাল ব্যাপারগুলো নিয়ে। খরচ হবে 11 লাখ, আর প্রথমে আপনাকে 1 করে দিতে হবে এবং বাকিটা হচ্ছে ভিসার পরে, ঠিক আছে? তো যাই হোক, এবার কিছু কঠিন বাস্তবতা নিয়ে একটু কথা বলা দরকার মনে করছি আমি। প্রথমত ব্যাপার হচ্ছে, অনেকে আমাকে বলেন যে ভাই আপনার এখানে সার্বিয়ার খরচ বেশি, নর্থ মেসিডোনিয়ার খরচ বেশি বা বসনিয়ার খরচ বেশি। তো এটা সত্য, খরচ বেশি এটা সত্য, কিন্তু সবার থেকে বেশি এটা মিথ্যা। কিভাবে এটা বলছি যে খরচ বেশি যেটা বলছেন, আমি এমন না যে ভিসার পরে কারো গলায় পাড়া দিয়ে টাকা নিচ্ছি। আমি বলে দিচ্ছি কাজের মাঝামাঝি সময় যদি এমনটা হয় যে আমাদের রেট বেড়ে যাচ্ছে, আমরা সবাইকে বলছি ভাই হয়তো ওই রেট আমরা পারছি না, আমাদের রেটটা বাড়াতে হচ্ছে, রেটটা বাড়ায় আমাদের কাজটা করতে হচ্ছে। কিন্তু ভিসা শেষ, ভিসা হয়ে গেছে, এরপর হচ্ছে গেলে যাও না এত টাকা দিলে ভিসা হবে, ফ্লাইট হবে, নাহলে হবে না, এই কাজ আমরা কেউ করতেছি না, অ্যাটলিস্ট আমি করি না। অনেকেই এটা করে যে বললাম একটা ভিসা হওয়ার পরে বললাম যে ভাই এখন এটা না দিলে হবে না, এরকম না। আমার এখানে যেটা হচ্ছে যে যদি কোনো কারণে এমনটা হয় যে আপনার খরচ বেড়ে যাচ্ছে, কাজের মাঝে মাঝে সময় বলে দিচ্ছি ভাই এরকমটা হতে পারে, সবাই একটু মানসিক প্রস্তুতি নিয়ে রাখেন। এবং আমি এখনও পর্যন্ত বুকে হাত দিয়ে বলতে পারি যে আমি আমার জায়গায় সৎ আছি। এবার আসেন আরেকটা জিনিস, যে অনেকেই টাকা পাবেন আমার থেকে, এটা সত্য, এবং আমি আপনারা সম্মিলিতভাবে যে টাকা পাবেন আমি তার থেকে বেশি টাকা পাবো অন্য মানুষদের থেকে। এখন অনেকেই আমাকে হুমকি দেন, এই করবেন সেই করবেন। ভাই শুধু এটা মাথা খাটান, যদি আমার এটা নিয়ে বাটপারি করার ইচ্ছা থাকতো আমি বাইরে থেকে আসতাম না, আমি রাশিয়া থেকে আসতাম না। আমি আসছি, এসে যতটুকু পারছি, এমন কেউ নাই যে এমন কোনো গ্রুপ নাই যে গ্রুপের কেউ না কেউ টাকা পায় নাই। প্রত্যেকটা গ্রুপের ম্যাক্সিমাম টাকা দেওয়া শেষ, অল্প কিছু বাকি আছে। তো এরপর যদি কেউ আমাকে হুমকি দেন, আমাকে নিয়ে নিউজ করাবেন, করান, আমার একটু পাবলিসিটির দরকার আছে, সিরিয়াসলি বলছি, করাই ফেলেন, নিউজটা করাই ফেলেন, আমিও সাক্ষাৎকার দিব ভি চিহ্ন দেখায়, কারণ আমি আমার জায়গায় সৎ আছি। মানে বর্তমান সময়টা খারাপ যাচ্ছে, এই জন্য অনেক কিছুতেই একটু কষ্ট হচ্ছে আমার, কিন্তু আমি আমার জায়গায় চেষ্টা করে যাচ্ছি। যেহেতু আমি এই বিজনেসে টাকাটা খোয়াইছি, যেহেতু এই বিজনেস করতে এসে টাকাটা খোয়াইছি, এই বিজনেস করে আমি টাকা উঠাবো। আমার থাউজেন্ড অফ অপশন আছে যে আমি দেশের বাইরে চলে যাওয়া, আমি একদম গায়েব হয়ে যেতে পারবো একদমই। বাট ওই অপশন থাকা সত্ত্বেও যেহেতু আমি এখানে খোয়াইছি, আমি এখানে ধাক্কা খাইছি, আমি এখানে উঠে দাঁড়াবো, এখান থেকে আবার সবগুলো শেষ করবো। তো এর মধ্যে যদি কেউ চান যে মানে খুব বেশি বাড়াবাড়ি করতে, You are most welcome, move on করে ফেলেন, বাকিটা আমি সামলাই নিব। এরপরে আরও একটা বাস্তবতা নিয়ে কথা বলি, সময় ইউরোপের ক্ষেত্রে। এখন আপনারা চিন্তা করেন যে অনেকে যে ভাই আমি তো ফাইল জমা দিচ্ছি, সময় গোনা শুরু করছি। দেখেন এখানে একটা বড় গ্যাপ আছে আমাদের, সেটা হচ্ছে আপনারা সময় গুনছেন 4 মাস, সরি 1 মাস, আমি সেখানে সময় গুনতে পারছি 22 দিন, মানে আপনার সাথে আমার পার্থক্য 8 দিন। কারণ সপ্তাহে 2 দিন করে যদি বন্ধ হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার এক মাসে 22 কর্মদিবস আমরা পাই। তো আমরা যখন 4 মাস বলছি, আমরা একটা হিসাব করছি অ্যাভারেজ 30 দিন, 90 দিন বা 120 দিন এরকম, কিন্তু সেখানে আপনার সাথে আমার সময়ের পার্থক্য হয়ে যাচ্ছে 1 থেকে 1.5 মাস। তো ওই জায়গায় একটা কনফ্লিক্ট ক্রিয়েট হয় যে কেন আপনি তো বলছেন এটা এখন কেন এটা হচ্ছে না। এই হচ্ছে আরেকটা জিনিস। দেন আরও একটা ইউরোপের বাজে বাস্তবতা হচ্ছে এটা যে কাজগুলো মাঝে মধ্যে স্লো হয়ে যায়। মানে ইউরোপের আবহাওয়া এবং হচ্ছে ইমিগ্রেশন রুলস এটা এত বেশি চেঞ্জ হয়, এত বেশি চেঞ্জ হয়, যেটা আসলে মানে পাগল হয়ে যাওয়ার মতো, ঠিক আছে, পাগল হয়ে যাওয়ার মতো যে আজকে এটা চাচ্ছে, কালকে ওইটা চাচ্ছে না, পরশুদিন একটা নিয়ম করলো, তারপর দিন আরেকটা নিয়ম। তো আসলে এইগুলির সাথে মানায় চলতে চলতে আমরাও মানসিকভাবে ট্রমাটাইজড হয়ে যাই। তো এই জায়গাগুলোতে আমি বলবো আপনার যে যেখানে যার কাছেই ফাইল দিচ্ছেন না কেন একটু ধৈর্য ধরেন। যদি আপনি এটা দেখেন যে লোকটা চেষ্টা করতেছে, লোকটা সুযোগ থাকার পরেও সে চলে না গিয়ে চেষ্টা করে যাচ্ছে, তাহলে তাকে একটু সময় দেন। কারণ প্রত্যেকটা সফলতার পিছনেই ব্যর্থতার বিশাল গল্প আছে, বিশাল। এটা আমি খুব নিজেকে দিয়ে খুব ভালোভাবে বুঝি। আর 2025 সাল প্রচণ্ড বাজে গেছে আমার, প্রচণ্ড বাজে গেছে। কারণ আমি সার্বিয়াতে ওই যে পারমিটগুলি আনছি অনলাইন করছি, প্রত্যেকটা আইডি পাসওয়ার্ড আমার কাছে আছে এবং প্রত্যেকটা জেনুইন ছিল। But luck by chance, bad luck, আমাদের হয় নাই, আমাদের রিজিকে নাই, তাই আমি পারি নাই, আপনাদের রিজিকে ছিল না, আমি চেষ্টা করছি, আমার এটাতে বরকত হয় নাই, কারণ রিজিকে নাই, শেষ। এখন তাই বলতো আমি আপনাদেরকে এটা বলতেছি না যে ভাই রিজিকে নাই হয় নাই, এরকম না, আমি চেষ্টা করছি আপনার সাথে এই হিসাবগুলো শেষ করে দেওয়ার জন্য। তো তারপরেও এই যে এরপরে আমি দেখলাম কি যে আপনাদের কাছে অলি আল্লাহ তারাই যারা হচ্ছে খুব মিষ্টি কথা বলে ফাইল নিতে পারছে, বাট সমস্যা হচ্ছে আমি আসলে মিষ্টি কথা বলতে পারি না, কারণ বাস্তবতার সম্পূর্ণ দেখার পর মিষ্টি কথা মুখ থেকে আসে না। এবং ফলাফল যেটা দাঁড়ায় যে আপনারা যখন দেখতেছেন যে অমুক খুব মিষ্টি কথা বলতেছে, বা আরেকটা সমস্যা হচ্ছে ইউরোপের যারা কাজ করে, সবার না, এটা সবার না, অনেকেরই হচ্ছে পালিত কিছু ফেসবুক ব্যবহারকারী আছে যারা ওদেরকে পালে, যাদেরকে ওরা পালে, এরকম হচ্ছে যে বট বাহিনী আর কি, যেটাকে বলে আলবটর বাহিনী বা বট বাহিনী, এরকম কিছু, যে কমেন্ট প্রতি টাকা দেয়। তো তাদের কমেন্ট দেখে আপনার ঝাঁপাই পড়তেছেন, ওই ভাই তো খুব ভালো কাজ করতেছে। ফলাফল কি, একবারে দেখা যাচ্ছে 2000, 3000, 5000 করে ফাইল আটকে যাচ্ছে, এবং তখন গিয়ে শুরু হয় বিশাল স্ক্যাম যে আরে এ তো চলে গেছে। তো সুযোগটা আপনারা করে দিচ্ছেন, সুযোগটা আপনারাই করে দিচ্ছেন।
আর এরপরেও আরও কিছু ব্যাপার থাকে যেগুলো আসলে ওপেন প্ল্যাটফর্মে বলা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো যারাই ইয়ে করতেছেন, ও আরেকটা জিনিস বলি, ম্যাসেডোনিয়ান নিয়ে যারা খুব বেশি চিন্তায় আছেন যে আসলে কি বন্ধ হয়ে গেছে কিনা বা কেন এরকমটা স্লো হচ্ছে, ম্যাসেডোনিয়ার টোটাল ওয়ার্ক ডিমান্ড হচ্ছে 12,000, যেটা 2027 সাল পর্যন্ত চলমান থাকবে। তো সেই জায়গাটায় ওদের এখন পর্যন্ত লোক গেছে মাত্র সর্বসকল 2000-এর মতো, 2000-ও যায় নাই, আরও প্রায় 10,000 প্লাস লোক ওদের লাগবে। তো সেই জায়গায় আসলে এত ভয় পাওয়া বা কারো কথা শুনেই করা, এটা এতটা হতাশ হয়ে যান না। তারপরে আরও একটা জিনিস হচ্ছে যে আপনি ফেসবুকে কিছু ভাই দেখবেন যে অমুক ভাই অন the fire, অমুক ভাই অন ফায়ার। তারপর হচ্ছে আরেকটা সমস্যা হচ্ছে আমাদের ইউরোপেতে যে এই যে ফেসবুকে কিছু জ্ঞানদানকারী আছে এবং কিছু লেবাসধারী আছে, যাদের সুন্নতি লেবাসের মধ্যে আপনারা পড়ে যাচ্ছেন, যাদের কথা শুনে ভাই তো অনেক সুন্দর কথা বলে, অনেক ভালো বুদ্ধি দিচ্ছে, বিশ্বাস করেন ও 2 দিন পরে এই দালালিতেই নামবে, আমরা যে দালালিটা করতেছি এটাতেই নামবে, এবং সে একসাথে অনেকগুলো টাকা হাতায় নিয়ে চলে যাবে, পরে মার্কেটে হাই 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 হবে। ঠিক আছে? তো যারা যেখানেই জমা দিছেন, আমি বলবো যদি আপনার মনে হয় বা আপনি দেখেন যে সে ঠিকমতো কাজ করতেছে বা অ্যাটলিস্ট সে প্রত্যেক দিনই একটা জায়গাতে আসতেছে, অফিস করতেছে, চেষ্টা করতেছে, আপনি তাকে সময় দেন, আপনার ভালো হবে। আর যে ডিমান্ডগুলো আগে বলা ছিল এর আগের ভিডিওতে, যারা আগ্রহী আছেন জমা দিতে পারেন। আর আপনি যখন এই ভিডিওটা দেখছেন তার ঠিক একদিন পরেই, মানে বৃহস্পতিবার দিন আমরা ফাইলগুলো সাবমিট করবো বেলারুশের জন্য, নর্থ মেসিডোনিয়ার জন্য, সার্বিয়ার জন্য এবং বসনিয়ার জন্য। যারা আগ্রহী আছেন জমা দিতে পারেন। আর মলদোভার যেটা বললাম 10টা ফাইল লাগবে আমাদের, এরকম যারা আছেন আগ্রহী আছেন জমা দেন, যে কোনোভাবে কাজ উঠবে। 2026 সালে ঠিক যেটা পারবো, যেটা কনফার্ম করতে পারবো ওইটা দিয়ে ওইটাই বলবো, এর বাইরের কোনো কিছু না। আর এখন যেগুলি বলছি সেগুলো পারবো বলেই বলছি ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস হচ্ছে, এখন যারা ফাইলগুলো জমা দেবেন তারা 2026-এর ক্ষেত্রে অনেকটাই আগায় থাকবেন এই জায়গায়, যে একটা ফাইল জমা নেওয়ার পর অনেকগুলো কাজ থাকে, সেই কাজগুলো আমরা খুব সহজেই এখন রেডি করে রেখে দিতে পারবো, যেন ইমিগ্রেশন ওপেন হলেই আমাদের কাজ শুরু হয়। সেক্ষেত্রে ধরতে পারেন যে আপনি 1 থেকে 1.5 মাস করে আগায় থাকবেন সব কিছু মিলে। তো অনেক কিছুই বলতে চাচ্ছিলাম ভিডিওতে, বলা সম্ভব না যেহেতু পাবলিক প্ল্যাটফর্ম। সবাই দোয়া করবেন আমার জন্য। এবং আরেকটা জিনিস হচ্ছে, যারাই যে কাজের জন্য অপেক্ষমান আছেন তারা টেনশন না করে আল্লাহর কাছে চান, বেশি বেশি দোয়া করেন। আল্লাহ বলেছেন লা তাহজান, হতাশ হও না, দোয়া করতে থাকেন। এবং দোয়াই একমাত্র জিনিস যেটা আপনার রিজিককে পরিবর্তন করতে পারে। আর এদিকে আমার চেষ্টা তো আছেই। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।